আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম অদ্ভুত তোমার মায়া গল্পের 16তম পার্ট। তো চলুন বেশি কথা না বলে গল্প শুরু করি। আয়শা চৌধুরী আর রুষা নাদিয়ার চোখে মুখে পানির ছিটা দেয়, গালে মৃদু চাপড় দিয়ে ডাকে, কিন্তু নাদিয়ার জ্ঞান ফেরে না। রুষা জগের অর্ধেক পানি নাদিয়ার মাথায় ঢালে, চোখে মুখে বেশি করে পানি দেয়। উদয় ধীরগতিতে হেঁটে এগিয়ে আসে বাড়ির গেটের সামনে। ওকে দেখেই আজিজুল ইসলাম দ্রুত ওর কাছে এগিয়ে আসেন। আজিজুল ইসলাম বলেন, কোথায় গিয়েছিলেন? উদয় গম্ভীর স্বরে বলে, বাইরে। বলেই গেট পেরিয়ে ভেতরে আগায়। আজিজুল ইসলাম দ্বিতীয় কোনো প্রশ্ন করার সুযোগ পান না। নিজের ফোন হাতে নিয়ে উমর চৌধুরীর ফোনে কল করে জানিয়ে দেয় উদয় বাড়িতে ফিরে এসেছে। ওনারা তিনজন উদয়কে খুঁজে না পেয়ে থানায় যাচ্ছিলেন পুলিশের সাহায্য নেওয়ার জন্য, কিন্তু থানায় পৌঁছানোর আগেই খোঁজ পেয়ে গেলেন। ঘুরে আবার বাড়ির পথে রওনা হয় তিনজন। কয়েক কদম এগিয়ে আসার পর নজরে আসে সিঁড়ির কাছে জটলা বেঁধে বসে থাকা তিনজন। কি হয়েছে ওখানে? মনে হচ্ছে কেউ নিচে পড়ে আছে, তবে দূর থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিছু শোনাও যাচ্ছে না কি কথা হচ্ছে ওখানে। আয়শা চৌধুরী উত্তেজিত হয়ে কিছু বলছেন রুষার দিকে তাকিয়ে। উদয় দ্রুত পা চালায়। কাছাকাছি আসতেই দেখে নাদিয়া নিচে পড়ে আছে, ওর মাথা আয়শা চৌধুরীর কুলের উপর। রুষা ভাবি ভাবি বলে ডাকছে নাদিয়াকে। দৌড়ে তিনজনের কাছে এগিয়ে আসে উদয়। নাদিয়া নিভু নিভু দৃষ্টিতে তাকাচ্ছে। দুই পায়ের উপর ভর দিয়ে বসে নাদিয়ার গালে হাত রেখে ছোট মা আর ছোট বোনের দিকে তাকিয়ে বলে, নাদিয়ার কি হয়েছে? এভাবে পড়ে আছে কেন? তারপর রুষা বলে, তুমি কোথায় গিয়েছিলে ব্রো? তোমাকে সকাল থেকে খুঁজে না পেয়ে ভয়ে টেনশনে অজ্ঞান হয়ে গিয়েছিল। এখন জ্ঞান ফিরেছে, কিন্তু তাকাচ্ছে না ভালোভাবে, কিছু বলছেও না। নাদিয়ার মুখের দিকে তাকিয়ে থেকেই রুষার কথাগুলো শুনে উদয় জগ থেকে হাতে পানি নিয়ে নাদিয়ার চোখে মুখে দিয়ে নাদিয়ার নাম ধরে ডাকে উদয়। উদয়ের গলার স্বর শুনতেই চোখ মেলে ভালোভাবে তাকায় নাদিয়া। হারানো শক্তি ফিরে পায় মুহূর্তেই। উদয়ের চেহারা স্পষ্ট হতেই আয়শা চৌধুরীর কুল থেকে দ্রুত উঠে দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরে উদয়ের গলা। জড়িয়ে ধরেই কেঁদে ওঠে। টাল সামলাতে না পেরে পড়ে যেতে নেই উদয়। কোনো রকমে হাত ভর করে পড়া থেকে বাঁচে। নাদিয়ার জামা ওড়না ভিজে জবজবে হয়ে গেছে। ছোট মা আর ছোট বোনের দিকে একবার তাকিয়ে নিজেও নাদিয়াকে জড়িয়ে ধরে। নাদিয়াকে ওয়াশরুমে দাঁড় করিয়ে রেখে ওর আর নাদিয়ার ড্রেস নিয়ে যায় আলমারি থেকে। প্রহর উমর চৌধুরী আর উমায়ের চৌধুরী বাড়িতে ফিরে আসে। তারপর উমায়ের চৌধুরী বলেন, উদয় কোথায়? রুষা বলে, ভাবিকে নিয়ে রুমে গেছে, ভাবি অজ্ঞান হয়ে গিয়েছিল। রুষার কথা শুনে উমর চৌধুরী রাগারাগি শুরু করে দেন। প্রহর বলে, ড্যাড কি করছো? চুপ করো, ব্রো শুনতে পাবে। উমায়ের চৌধুরী বলেন, শুনলে শুনুক, ওকে আমি ভয় পাই? ও পেয়েছেটা কি? বাড়ির সবাইকে পাগল বানাতে চাই নাকি? এভাবে কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার মানে কি? কাউকে বলে বের হতো, নয়তো ফোনটা সাথে নিয়ে যেত। নাদিয়া ভয়ে টেনশনে অজ্ঞান হয়ে গিয়েছিল। আর কিছু সময় ওকে না পাওয়া গেলে তো আমি নিজেই হার্ট অ্যাটাক করে বসতাম। এখনও বুকের ভেতর ব্যথা করছে। একটা দিন কাউকে টেনশনে না ফেললে ভালো লাগে না ওর।
তারপর প্রহর বলে, ড্যাড চুপ করো। উমায়ের চৌধুরী বলেন, তুই চুপ থাক ভাইয়ের চামচা, তোদের দুই ভাইয়ের জন্য কবে যেন আমিই উপরে চলে যাই। প্রহরকে কিছু বলার সুযোগ না দিয়ে রাগে গজগজ করতে করতে নিজের রুমের দিকে এগিয়ে যান উমায়ের চৌধুরী। দুই ভাই মিলে পেয়েছেটা কি? প্রহর ওর ড্যাড এর যাওয়ার পথে তাকিয়ে রইল। ও আবার কি করলো? যা করার তো বড় ভাই করেছে। শাওয়ার নিয়ে দুজনেই একসাথে বেরিয়ে আসে। নাদিয়া এত বেশি ভয় পেয়েছে যে ওর হাত পা শরীর এখনও কাঁপছে। উদয় ওর সামনে থাকলেও স্বাভাবিক হতে পারছে না। নাদিয়া বেডে বসে। উদয় রুমের মাঝখানে দাঁড়িয়ে চুল মুছতে শুরু করে। নাদিয়া ওর দিকেই তাকিয়ে আছে। উদয়েরও চোখ যায় নাদিয়ার দিকে। নাদিয়ার মলিন বিষণ্ণ মুখ দেখে এগিয়ে আসে। তারপর উদয় বলে, মুখ এখনো এমন করে রেখেছ কেন? হাসো। বললেই কি আর হাসি আসে? হাসে তো নাই, উল্টো কেঁদে ওঠে আবার। উদয়ের কোমর শক্ত করে জড়িয়ে ধরে বুকে মুখ গুজে। হঠাৎ এমন হয় হকচকিয়ে যায় উদয়। আবার কাঁদছে কেন? নিজেকে ধাতস্থ করে বলে, নাদিয়া কি হয়েছে আবার? নাদিয়া বলে, আপনি ভালোবাসেন না আমাকে? উদয় বলে, হ্যাঁ বাসি তো, অনেক ভালোবাসি তোমাকে। নাদিয়া বলে, তাহলে আমাকে ছুঁতে গেলে আপনার হাত কাঁপে কেন? উদয় নিজের হাতের দিকে তাকায়। এক হাতে এখনও টাওয়েল রয়েছে। টাওয়েল বেডের উপর রেখে দুই হাতে নাদিয়াকে ছোঁয়ার জন্য উদ্যত হয়। আসলেই হাত কাঁপছে নাদিয়াকে ছুঁতে গেলে। সুস্থ হওয়ার পর থেকে যখন ওই নাদিয়াকে ছোঁয়ার জন্য হাত বাড়িয়েছে তখন ওই হাত দুটো অসম্ভব রকমের কেঁপেছে। শেষ পর্যন্ত আর ছোঁয়া হতো না নাদিয়াকে, হাত গুটিয়ে নিত। নাদিয়া বলে, আপনি ভালোবাসেন না আমাকে? উদয় বলে, না না ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি তোমাকে। তোমাকে বাড়ির বাইরে পড়ে থাকতে দেখে আমার জানটাই বেরিয়ে যাচ্ছিল তখন। তোমার অবস্থা দেখে আমি নিজেই শ্বাস নিতে ভুলে গিয়েছিলাম। নাদিয়া বলে, কোথায় গিয়েছিলেন আপনি? বলে যাননি কেন? উদয় বলে, নামাজ পড়তে গিয়েছিলাম। মসজিদ থেকে বেরিয়ে কবরস্থানে গিয়েছিলাম মমের কবর জিয়ারত করার জন্য। সেখান থেকে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে কয়েকজন পথশিশু আর ভিক্ষুককে খাবার খাওয়ানোর জন্য। নাদিয়া বলে, এসব করতে এত সময় লেগেছে? উদয় বলে, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আবার কবরস্থানে গিয়েছিলাম, ওখান থেকেই বাড়িতে ফিরেছি। আমি ভুলেই গিয়েছিলাম, বাড়িতে বলে বের হইনি। তোমরা টেনশন করবে, আমাকে খুঁজবে মনে ছিল না। আমি যখন বাড়ি থেকে বের হয়েছি তখন তুমি ঘুমিয়েছিলে, তাই আর তোমার ঘুম ভাঙায়নি। বাড়িতে অন্য কেউ উঠেনি তখন। সরি, আর কখনো এমন করব না। নাদিয়া বলে, আমি তো ভেবেছিলাম আপনি আমার উপর রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছেন। উদয় অবাক হয়, অবাক হয়েই বলে, তোমার উপর কেন রাগ করব আমি? নাদিয়া বলে, রাতের ঘটনার জন্য। উদয় বলে, রাগ তো আমার নিজের উপর হয়, হঠাৎ এমন পরিবর্তনে আমি যা করতে চাই তা করতে পারি না। অসুস্থ ছিলাম, তবে আগেই বোধহয় ভালো ছিলাম। তোমার উপর আমার কোনো রাগ নেই, যা আছে শুধু ভালোবাসা আর মায়া। নাদিয়াকে রুমে বসিয়ে রেখে নিচে নেমে আসে উদয় খাবার নেওয়ার জন্য। ড্রয়িং রুমে সবাই উপস্থিত রয়েছে। উদয়কে দেখে প্রহর ওর সামনে এসে দাঁড়ায়। তারপর বলে, কোথায় গিয়েছিলে ব্রো? বলে যাওনি কেন? ফোনটা সাথে নাওনি কেন?
উদয় বাড়িতে সকলের দিকে একবার নজর বোলায়, তারপর খুলে বলে কোথায় কোথায় গিয়েছিল, কি কি করেছে। শেষে অপরাধের ন্যায় বলে, নেক্সট টাইম কোথাও গেলে বলে যাব, ফোনটাও সাথে নিয়ে যাব, এমন ভুল আর হবে না। তোমাদেরকে ইচ্ছে করে আমি টেনশনে ফেলিনি। উমর চৌধুরী সোফা ছেড়ে উঠে বড় ছেলের সামনে দাঁড়ান, তারপর বলেন, তুমি আমার জন্য, এই বাড়ির জন্য কি তুমি নিশ্চয়ই জানো? তুমি আমার প্রথম সন্তান আর এই বাড়িরও। আমি তোমার মাকে হারিয়েছি অনেক আগেই, তোমাকে এখন হারাতে পারবো না আমি, সেই শক্তি আমার নেই। তোমাকে নিয়ে আমি অনেক স্ট্রাগল করেছি, তুমি নিজেও নিজের সাথে এক প্রকার যুদ্ধ করে বেঁচে আছো। এত কিছুর পরেও তুমি ঠিক আছো এখন, সুস্থ হয়েছো আবার। আমি চাই না আমি বেঁচে থাকতে তোমার আর কিছু হোক, আমি মরে গেলেও তোমার আর কিছু না হোক। পৃথিবীর সব সুখ শান্তি ভালো থাকা তোমার হোক, তুমি বেঁচে থাকো আরও শত বছর। উদয় কিছু বলে না, শুধু ড্যাডের মুখের দিকে তাকিয়ে আছে। এই মানুষটা ওকে নিয়ে এত কষ্ট করেছে মনে আছে ওর? বাড়িতে প্রত্যেকটা মানুষ ওর জন্য সর্বোচ্চ করেছে, ওকে নিয়ে সবাই কত ভাবে, কত ভালোবাসে ওকে। এত কিছুর পরেও সুখে না থেকে, ভালো না থেকে যাবে কোথায়? আয়শা চৌধুরী বলেন, কথা পরে হবে, এখন খেতে চলো সবাই, সকালে কেউ খায়নি। আয়শা চৌধুরীর কথায় সবাই ডাইনিং টেবিলের কাছে এগিয়ে যায়। তারপর প্রহর বলে, ভাবি আসলো না খাবার খেতে? উদয় বলে, নাদিয়া অসুস্থ হয়ে গেছে, খাবার রুমে নিয়ে যাব। প্রহর বলে, আবার কখনো এমন কিছু করো না ব্রো। উদয় বলে, হুম। আয়শা চৌধুরী নাদিয়া আর উদয়ের জন্য খাবার বেড়ে দেয় আগে। উদয় খাবার নিয়ে রুমের দিকে চলে যায়। বাকি সবাইকে খাবার বেড়ে দিয়ে নিজেও খেতে বসেন আয়শা চৌধুরী। 1.5 মাস পর প্রহর নিজের কেবিনে বসে ফাইল দেখছিল। তখন ওর কেবিনে প্রবেশ করে ওর ড্যাড আর চাচ্চু। প্রহর মুখ তুলে দুজনের দিকে তাকায়। উমর চৌধুরী বলেন, আমরা দুজন বাড়িতে যাচ্ছি, 1 ঘন্টার মধ্যে তোমার কাজ শেষ করে তুমিও বাড়িতে চলে আসবে। বাকি সব কিছু আকরাম হোসেন দেখে নেবেন, ওনাকে বুঝিয়ে বলেছি সব কিছু। তারপর প্রহর বলে, বাড়িতে কেন এখনোই? 3টাই তো বাজেনি এখনো। তারপর উমর চৌধুরী বলেন, গেস্ট আসবে সেজন্য। প্রহর বলে, কোথা থেকে? উমর চৌধুরী বলেন, বাড়িতে গেলেই দেখতে পাবে, দেরি হয়ে যাচ্ছে, এত কিছু বলা সম্ভব নয় এখন। উমাইর চল বলেই ছোট ভাইয়ের হাত ধরে টেনে নিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। প্রহর দুই ভাইয়ের যাওয়ার পথে তাকিয়ে রইল। কে আসবে বলে তো যাবে নাকি? নাদিয়ার বাড়ি থেকে কেউ আসবে? নাদিয়ার কথা স্মরণ হতেই প্রশস্ত হয়ে ওঠে ওষ্ঠদ্বয়। আহা কি মজা, চাচ্চু হবে। যেহেতু তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে তাই নিজের কাজে মনোযোগ দেয়। নাদিয়া রুম থেকে বের হওয়ার জন্য বেড থেকে নেমে দাঁড়াতেই উদয় বাধা দিয়ে বলে, কোথায় যাচ্ছ এখন? চুপচাপ রুমে বসে থাকো, কোথাও যাবে না তুমি। বারবার সিঁড়ি বেয়ে উঠানামা কিসের এত? নাদিয়া বলে, কি হবে, মাত্র কয়েকদিন আগে দ্বিতীয় মাস পড়েছে, তার মধ্যেই এত নিয়ম। উদয় বলে, হ্যাঁ চুপচাপ শুয়ে থাকো এখন। নাদিয়া বেডে বসে মুখ ছোট করে অন্যদিকে তাকিয়ে রইল। নিজের কাছে বসে থাকবে অথচ একটা কথা বলবে না, আবার কাছ থেকে সরতেও দেবে না। একটু তো কথা বলতে পারে নাকি? নাদিয়া নিজে থেকে কিছু বললে হুহাতেই সমাপ্ত, আগেই তো ভালো ছিল। বাড়িতে ফিরে আসে প্রহর। 1 ঘন্টার জায়গায় 1.5 ঘন্টা পর অফিস থেকে বের হয়েছে। বাগানের কাছে দুটো কার পার্ক করা দেখে সেদিকে তাকিয়ে থাকে কিছু সময়। এই দুটো তো ওদের কার না, কার আসছে বাড়িতে? কোথাকার গেস্ট? পার্কিংয়ে নিজের কার পার্ক করে রেখে বাড়ির ভেতর প্রবেশ করে।
ড্রয়িং রুমে এসে দেখে অপরিচিত 8-10 জন মানুষ সোফায় বসে আছে। তাদের সাথে হেসে হেসে কথা বলছেন ওমর চৌধুরী আর উমায়ের চৌধুরী। সাদ্দাম পাশে বসে একটু একটু কথা বলছে। সাদ্দামের পাশে বসে রয়েছে সারফারাজ। প্রহরকে দেখে সবাই ওর দিকে তাকায়। ওমর চৌধুরী সামনের সোফায় বসে থাকা সকলের দিকে তাকিয়ে বলেন, ওই তো চলে এসেছে আমার ছোট ছেলে প্রহর চৌধুরী। প্রহর সকলকে উদ্দেশ্য করে সালাম দেয়। সালামের জবাব দেয় সকলেই। প্রহরের কুচকানো কপাল ভ্রু দেখে উমর চৌধুরী বলেন, ওনারা রুষাকে দেখার জন্য এসেছেন। ও রাকিব হোসেন, ওর জন্যই রুষাকে দেখতে এসেছেন। রাকিবের দিকে তাকায় প্রহর। সুঠাম দেহের যুবক, বয়সে ওর সমবয়সী হবে, দেখতে মন্দ নয়। তারপর ওমর চৌধুরী বলেন, যাও ফ্রেশ হয়ে আসো দ্রুত, তারপর বাকি কথা হবে। প্রহর সোফায় বসে থাকা সকলের দিকে আবার নজর বুলায়। আয়শা চৌধুরী, উদয়, নাদিয়া আর উষা নেই এখানে। উদয় এসেছিল নিচে, সকলের সাথে কথা বলে নিজের রুমে ফিরে গেছে। ভালো লাগে না এত মানুষের কথা শুনতে। প্রহর নিজের রুমের দিকে না গিয়ে ডাইনিং টেবিলের কাছে এগিয়ে আসে। আয়শা চৌধুরী টেবিলে খাবার সাজিয়ে রাখছেন। একে তো হুট করে জানিয়েছে আজ রুষাকে দেখতে আসবে, তার উপর আবার সময় হওয়ার আগেই চলে এসেছেন। এখন তাড়াহুড়ো করতে হচ্ছে। প্রহরকে দেখে ওর দিকে তাকান আয়শা চৌধুরী। তারপর বলেন, কিছু বলবে? প্রহর বলে, রুষা জানে ওকে দেখতে এসেছে? আয়শা চৌধুরী বলেন, হ্যাঁ। প্রহর বলে, ও কোথায়? আয়শা চৌধুরী বলেন, নিজের রুমে তৈরি হচ্ছে। প্রহর বলে, ও বিয়েতে রাজি হয়েছে? আয়শা চৌধুরী বলেন, প্রথমে অমত করেছিল, কিন্তু কয়েক মিনিট পর আবার কি মনে করে বলল, তোমাদের যা ভালো মনে হয় তাই করো। প্রহর বলে, তার মানে রুষা রাজি? আয়শা চৌধুরী বলেন, হ্যাঁ। প্রহর আর কিছু বলে না, চোয়াল শক্ত করে সিঁড়ির দিকে এগিয়ে যায়। উপরে উঠে আসতেই দেখে রুষা রুষার রুম থেকে বেরিয়ে আসছে। কিছু না বলে নিজের রুমে প্রবেশ করে। ল্যাপটপ, ফাইলস বেডের উপর ছুঁড়ে ফেলে দিয়ে বড় বড় কদমে রুষার রুমের সামনে এসে দাঁড়ায়। ডোর নক না করেই ভেতরে প্রবেশ করে। কারো উপস্থিতি টের পেয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে থাকা রুষা ঘাড় ঘুরিয়ে পেছনের দিকে তাকায়। দেখে ভয়ঙ্কর রকমের রেগে ওর দিকে তাকিয়ে আছে প্রহর। প্রহরের চোখ মুখ দেখে শুকনো ঢোক গিলে নেয় রুষা। ওর দিকে তেড়ে আসে প্রহর। ভয়ে পেঁচাতে গিয়ে ড্রেসিং টেবিলের সাথে ঠেকে যায় রুষা। প্রহর একেবারে রুষার কাছে এসে দাঁড়ায়। দুজনের মধ্যে আধা হাত সমান দূরত্ব হবে হয়তো। রুষা হেয়ার ব্রাশ হাতে নিয়ে প্রহরের সামনে ধরে বলে, আর আগাবে না এদিকে। দাঁতে দাঁত চেপে রাগী স্বরে বলে কথাগুলো। প্রহর বলে, আগালে তুই কি করবি? রুষা বলে, এটা দিয়ে মারবো। প্রহর বলে, মেরে তো দেখ তোর কি অবস্থা করি। একটু থেমে আগের মতোই রাগী তেজি গলায় দাঁতে দাঁত চেপে বলে, এসব কি? রুষা তুতলে তুতলে বলে, কি কি? প্রহর বলে, বাড়িতে গেস্ট এসেছে কেন? রুষা বলে, নিচ থেকে শুনে এসেছো কেন এসেছে, আবার আলাদা করে আমাকে জিজ্ঞেস করছো কেন? প্রহর বলে, তুই বিয়েতে রাজি হয়েছিস কেন? রুষা বলে, কি করব তাহলে, আবার তোমার চর খাওয়ার জন্য বসে থাকবো নাকি? প্রহর বলে, এই বিয়ে হবে না, তুই যাবি না ওদের সামনে। তারপর রুষা বলে, ওরা আমাকে দেখতে এসেছে, তোমাদের না। আমাকে না দেখেই চলে যাবে? এত কষ্ট করে সাজলাম কিসের জন্য তাহলে? ওই ছেলেকেই বিয়ে করবো আমি। তারপর প্রহর আগের চেয়ে অনেক বেশি রেগে বলে, তুই যাবি না ওদের সামনে, আমাকে প্রপোজ করে ওই রাকিবকে বিয়ে করবি তুই? আমার মনে অনুভূতির জন্ম দিয়ে আরেকজনের কাছে যাবি? এই সাজে ওদের সামনে গেলে তোকে জবাই করবো আমি, বলে রাখলাম।
তো ধন্যবাদ সবাইকে, আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি সবার ভালো লেগেছে। আর অনেক খারাপ লাগে আপনারা যখন ভিডিও দেখে লাইক না দিয়ে চলে যান। আশা করছি এই ভিডিওতে সবাই একটা করে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।
हुआ ना तुम्हारा हुआ, इश्क का ये सितम ना गवारा हुआ, ना हमारा हुआ ना तुम्हारा।